শুভমন গিল এবং জসপ্রীত বুমরাহকে নিয়ে সৌরভ গাঙ্গুলি দুর্দান্ত কথা বলেছে, দুর্দান্ত কথা বলেছে সৌরভ গাঙ্গুলি ভাই শুভমন গিল এবং জসপ্রীত বুমরাহকে নিয়ে। সৌরভ গাঙ্গুলি বলেছে যে শুভমন গিলের এখন এটা বুঝতে হবে যে জসপ্রীত বুমরাকে কোন জায়গায় ব্যবহার করা প্রয়োজন, কোন জায়গায় ইউজ করা প্রয়োজন জসপ্রীত বুমরাকে। জসপ্রীত বুমরাকে সবসময় উইকেট নেওয়ার জন্য ব্যবহার করতে হবে, উইকেট নেওয়ার জন্য ব্যবহার করতে হবে জসপ্রীত বুমরাকে। কিন্তু নতুন প্লেয়ার যারা আছে আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, তাদের সুযোগ দিতে হবে, তাদের সুযোগ দিতে হবে, তাদের উইকেট নেওয়ার জন্য, বল করানোর জন্য সুযোগ দিতে হবে। কিন্তু জসপ্রীত বুমরাকে শুধুমাত্র উইকেট নেওয়ার জন্য ব্যবহার করতে হবে। কেননা জসপ্রীত বুমরা এমনিই চোট পেয়েছে, জসপ্রীত বুমরা এমনিই চোট পেয়েছে। আবারও যদি জসপ্রীত বুমরা এই টেস্ট ম্যাচে চোট পায় তাহলে ভাই ইংল্যান্ড সফরে ভারত হেরে যাবে বলে মনে করে সৌরভ গাঙ্গুলি। আমিও এটাই মনে করি যে ভাই জসপ্রীত বুমরাকে সবসময় ব্যবহার করতে হবে উইকেট নেওয়ার জন্যে। ক্লিয়ার কথা। সৌরভ গাঙ্গুলি আরও বলেছে যে জসপ্রীত বুমরা যেন 5 নাম্বার টেস্ট ম্যাচ পর্যন্ত খেলতে পারে সেই জন্য শুভমন গিলকে প্রস্তুত থাকতে হবে, শুভমন গিলকে প্রস্তুত থাকতে হবে যেন জসপ্রীত বুমরা প্রত্যেকটা টেস্ট ম্যাচ খেলতে পারে, যাতে তার ইনজুরির কারণে জসপ্রীত বুমরা খেলা থেকে বেরিয়ে না যায়, টেস্ট খেলা থেকে বেরিয়ে না যায়। ক্লিয়ার কথা। কেননা জসপ্রীত বুমরা আগেই চোট পেয়েছে আর ডাক্তাররা অলরেডি বলে দিয়েছে যে যদি জসপ্রীত বুমরা আবারও চোট পায় তাহলে হয়তোবা তার ক্যারিয়ার নিয়ে সমস্যা হতে পারে, জসপ্রীত বুমরার ক্যারিয়ার নিয়ে সমস্যা হতে পারে ভাই, ক্লিয়ার কথা। তো সেই কারণে জসপ্রীত বুমরাকে অল্প সংখ্যক বলই করাতে হবে এই টেস্ট ম্যাচে, ইংল্যান্ড সফরে অল্প সংখ্যক বলই করাতে হবে। আর অল্প সংখ্যক বল করাতে হবে কখন? যখন ইন্ডিয়ান ক্রিকেট টিমের উইকেটের প্রয়োজন, ঠিক তখনই জসপ্রীত বুমরাকে দিয়ে বল করাতে হবে, এটা বলতে চাইছে সৌরভ গাঙ্গুলি। তবে সৌরভ গাঙ্গুলি কিন্তু কোনো খারাপ কথা বলেনি আমি মনে করব। জসপ্রীত বুমরা এমন একটা প্লেয়ার ভারতবর্ষের এখন, এমন একটা বলার যে কিনা সবচাইতে ইম্পর্টেন্ট, যে কিনা সবচাইতে ইম্পর্টেন্ট ভাই। পরিস্থিতি যখনই খারাপ হবে ভারতীয় ক্রিকেট টিমের, যে ম্যাচ উল্টো দিকে চলে যাচ্ছে, উল্টো দিকে চলে যাচ্ছে, তখন জসপ্রীত বুমরা এসে একা ম্যাচ ঘুরিয়ে ইন্ডিয়ার দিকে নিয়ে আসবে। এই ক্ষমতাটা জসপ্রীত বুমরার মধ্যে আছে। তো আমি মনে করি যে ভাই জসপ্রীত বুমরাকে অরিজিনালি শুধুমাত্র উইকেট নেওয়ার জন্য 2, 4, 5, 10 ওভার করানো যায়, কিন্তু এমন নয় যে অস্ট্রেলিয়ায় যেটা হয়েছিল যে পরপর শুধু জসপ্রীত বুমরা আর বুমরা, এটা করলে হয়তো ভাই ইন্ডিয়ান ক্রিকেট টিমের তো ক্ষতি হবেই হবে, ইন্ডিয়ান ক্রিকেট টিমের তো ক্ষতি হবে, সাথে সাথে জসপ্রীত বুমরার ক্যারিয়ার নিয়েও টানাটানি হয়ে যাবে ভাই, জসপ্রীত বুমরার ক্যারিয়ার নিয়েও টানাটানি হয়ে যাবে। তো আমি একটা কথাই বলতে চাই যে সৌরভ গাঙ্গুলি যেই কথাটা বলেছে সেই কথাটার দিকে নজর রেখে শুভমন গিলের একটা কথাই ভাবতে হবে যে জসপ্রীত বুমরা যেন প্রত্যেকটা ম্যাচ খেলতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয় কথা যে জসপ্রীত বুমরার ক্যারিয়ার যাতে নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে, যাতে সে চোট না পায়। অল্প সংখ্যক বল করিয়ে শুধুমাত্র উইকেট নিয়ে জসপ্রীত বুমরাকে রেখে দিতে হবে। উল্টো পাল্টা বল জসপ্রীত বুমরাকে দিয়ে একদম ফালতু, মেন কথা হচ্ছে ফালতু ওভার জসপ্রীত বুমরাকে দিয়ে করানো যাবে না। ফালতু ওভার জসপ্রীত বুমরাকে দিয়ে করালেই বিপদ ভাই, এটা ক্রিকেট টিমেরও বিপদ, জসপ্রীত বুমরার ক্যারিয়ারের ক্ষেত্রেও বিপদ। তো ভাই নতুন প্লেয়ার যারা আছে আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, এরা অনেকদিন ধরে খেলছে, কিন্তু টেস্টে এদের অনেক সময় ধরে বল করাতে হবে, এদের সুযোগ দিতে হবে, ক্লিয়ার কথা। কিন্তু জসপ্রীত বুমরাকে সুযোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা জসপ্রীত বুমরা একজন অভিজ্ঞ প্লেয়ার, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একা 150টা ওভার করেছিল। তো সেই কারণে জসপ্রীত বুমরাকে শুধুমাত্র উইকেট নেওয়ার জন্য ব্যবহার করতে হবে। তো সৌরভ গাঙ্গুলি ভাই দুর্দান্ত কথা বলেছে, সৌরভ গাঙ্গুলির জন্য অসংখ্য ধন্যবাদ দিলাম আমি, আর সকলে সৌরভ গাঙ্গুলিকে ধন্যবাদ দিও।